অনেকে টিকটক ইউজ করেন, বিভিন্ন কারণে হয়তো আপনারা তাদের টিকটক ভিডিও ডিলিট করে দিতেছেন। তো কোনো একটা ভিডিও আপনি কিভাবে আপনার টিকটক অ্যাকাউন্ট থেকে ডিলিট করে দিবেন একদম পার্মানেন্টলি, তাও আবার এক মিনিটের ভিতরে। তো ফার্স্টে যে অ্যাকাউন্টের ভিডিওটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সে অ্যাকাউন্টে এভাবে প্রবেশ করবেন, ঠিক আছে। এই যে অ্যাকাউন্টে প্রবেশ করার পর যে ভিডিওটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো ধরুন আমরা এখান থেকে আমাদের একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, যে ভিডিওটা আমরা ডিলিট করতে চাই। তো সেই ভিডিওর উপর টাচ করার পর এই যে এটা হচ্ছে আমাদের ভিডিও, আমরা ভিডিওটা ডিলিট করে দেবো এখন পার্মানেন্টলি। তো ভিডিওটা ডিলিট করার জন্য নিচ থেকে এখানে থেকে থ্রি থ্রি ডট অপশন দেখতে পারবেন, যে থ্রি ডটে একটা টাচ করবেন। থ্রি ডটে টাচ করার পর এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবো। দেন আমরা এখান থেকে এই যে এই অপশনগুলোকে একটু স্ক্রল করে সাইডে আসবো। এখান থেকে সাইডে আসার পর এখানে আমরা এই যে একটা অপশন দেখতে পারবো যে ডিলিট, এই একদম লাস্টে এই ডিলিট অপশনে আমরা টাচ করবো। এখান থেকে আবারও ডিলিটে টাচ করে দেবো। এরপর দেখবে যে আমাদের এই ভিডিওটা আমাদের আইডি থেকে পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে। তো এইভাবে চাইলে আপনারা আপনাদের টিকটকের অন্যান্য ভিডিও ডিলিট করতে পারেন। ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন।